আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেব ব্রয়লার ও সোনালি মুরগি বাচ্চার দাম। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকে সোনালি মুরগির বাচ্চার দাম 36 থেকে 37 টাকা, সোনালি ক্লাসিকের বাচ্চার দাম 40 থেকে 42 টাকা, সোনালি ব্ল্যাক কক আজকে বাচ্চা 40 থেকে 45 টাকা, হাইব্রিডের বাচ্চা 40 টাকা। আজকে সোনালি সুপার হাইব্রিডের বাচ্চা 45 থেকে 50 টাকা, সোনালি গ্লাসেল হাইব্রিড 50 থেকে 42 টাকা, মিশরি ফার্মি 40 টাকা, সাদা ফার্মি 35 টাকা, কালার বাট আজকে 47 টাকা, টাইগারের বাচ্চা 60 থেকে 65 টাকা, দেশি বাচ্চা 40 টাকা, লেয়ারের বাচ্চা 90 থেকে 100 টাকা। কালার বাট অস্ট্রেলিয়া আজকে বাচ্চা 60 থেকে 62 টাকা, কয়েলের বাচ্চা আজকে 40 দিন বয়সে 45 টাকা। আপনাদের যদি সোনালী গ্রুপের বাচ্চা নাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন। ডেইলি প্রাইসের চেয়ে 1 থেকে 2 টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আজকে প্যারাগনের বাচ্চা 65 থেকে 69 টাকা, সিপির বাচ্চা 65 থেকে 69 টাকা, ফ্রেশ পোলট্রির বাচ্চা 60 থেকে 67 টাকা, নারিশ পোলট্রির বাচ্চা 60 থেকে 67 টাকা, এসিআই পোলট্রির বাচ্চা 65 থেকে 69 টাকা। আজকে কাজির বাচ্চা 65 থেকে 69 টাকা, নেহব পোলট্রির বাচ্চা 65 থেকে 69 টাকা, প্রফিটা পোলট্রির বাচ্চা 60 থেকে 67 টাকা, RRP পোলট্রির বাচ্চা 65 থেকে 70 টাকা, ফ্রেশ পোলট্রির বাচ্চা 65 থেকে 68 টাকা, KGF পোলট্রির বাচ্চা 65 থেকে 69 টাকা, আরবির পোলট্রির বাচ্চা 65 থেকে 69 টাকা। একদিনকার চীনাসের বাচ্চা আজকে 150 টাকা, 2 মাসের চীনাসের বাচ্চা 200 টাকা, কোচিংয়ের বাচ্চা আজকে 300 টাকা, বা অস্ট্রেলিয়া বাহামা বাচ্চা আজকে 400 টাকা। যদি কোচিং ও বাহামার বাচ্চা নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বাহামা ও কোচিংয়ের বাচ্চা নিতে পারেন। ডেইলি প্রাইসের চেয়ে 20 থেকে 30 টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে ঘোরা সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা ফড়িয়ে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে সোনালী গ্রুপের বাচ্চা নিতে পারেন। আজকে দেশি হাঁসের বাচ্চা 40 টাকা, জেনক হাঁসের বাচ্চা আজকে 45 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে 42 টাকা, বেলজিয়াম হাঁসের বাচ্চা আজকে 110 টাকা। অবশ্যই সোনালী গ্রুপের বাচ্চা নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।